প্রকৃতি, ঐতিহ্য এবং সংস্কৃতির মেলবন্ধনে তৈরি শহর ব্রাহ্মণবাড়িয়া। তিতাস নদীর তীরে স্থাপিত এই শহরটি বিভিন্ন পেশার প্রতিভাবান ব্যক্তিদের জন্য বিখ্যাত। মুসলিম আগমনের পূর্বে সেন রাজত্বকালে এই অঞ্চলে ব্রাহ্মণকুলের বড়ই অভাব ছিল। সেই সমস্যা নিরসনের জন্য লক্ষণ সেন আদি সুর কন্যাকুঞ্জ থেকে কিছু ব্রাহ্মণ পরিবারকে এই অঞ্চলে নিয়ে আসেন। কিন্তু পরবর্তী সময়ে যখন মুসলিম শাসন স্থাপিত হয়, তখন দিল্লি থেকে আগত শাহ সুফি হজরত কাজী মোহাম্মদ শাহ ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই সকল ব্রাহ্মণ পরিবারের মানুষদের ধর্মত্যাগ করার জন্য জোর, লোভ এবং ভয়ের প্রয়োগ করতে থাকে। কিন্তু এত কিছুর পরেও তাদেরকে ধর্মত্যাগ করাতে না পেরে তিনি তাদেরকে এ স্থান থেকে বিতাড়িত বা বের করে দেন, যার ফলে এ স্থানটির নাম পড়ে ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ যেখান থেকে ব্রাহ্মণদের বের বা বাহির করে দেওয়া হয়েছে। ট্র্যাভেল উইংয়ে আপনাদের স্বাগতম। তো এ বছরের হোলির উৎসবকে অবিস্মরণীয় করে রাখতে আমরা রওনা দিলাম আমার জন্য নতুন এবং অচেনা একটি শহর ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। সকাল 7টায় কুমিল্লা রেল স্টেশনে পৌঁছে গেলাম। সেখানে প্রথমে চলে গেলাম টিকিট কাউন্টারে, সেখান থেকে উপকূল এক্সপ্রেসের টিকিট কাটিয়ে নিলাম। বরাবর 8টায় ট্রেনটি স্টেশনে আসলো এবং 8টা 15-তে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো। সিট না থাকায় ট্রেনের দরজায় দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে লাগলাম ব্রাহ্মণবাড়িয়ার দিকে। প্রায় 1.5 ঘন্টা পর পৌঁছে গেলাম ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন। শহরটিতে পৌঁছে 50 টাকার বিনিময়ে নিয়ে নিলাম একটি রিক্সা। গন্তব্য ছিল কাল ভৈরব মন্দির। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশন থেকে কাল ভৈরব মন্দির 2.4 কিলোমিটার দূরত্ব অবস্থিত। কাল ভৈরব ভগবান শিবের অবতার। বলা হয়ে থাকে আদিতে ব্রহ্মার পঞ্চমুখ ছিল এবং তার এই পঞ্চমুখ ভগবান শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করে অসম্ভব অহংকার ও অহংকার প্রদর্শন করতে থাকে। তখন ভগবান শিব ক্রুদ্ধ হয়ে ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করেন। ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করতে ভগবান শিব যে ক্রুদ্ধ রূপ ধারণ করেন, সেই রূপটিকে বলা হয় কাল ভৈরব। ব্রাহ্মণবাড়িয়ার এই কাল ভৈরব মন্দিরটির কাছে আসলেই প্রথমে আপনি দেখতে পাবেন মন্দিরের সুউচ্চ চূড়াটি। মন্দিরের প্রবেশ মুখে রয়েছে নন্দী এবং শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি 105 বছরের পুরনো। বলা হয়ে থাকে 11 কেজি ওজনের এই শিবলিঙ্গটি 12ই জুন 2009 সালের ভোরবেলায় ইসলামিক পন্থী ব্যক্তিদের দ্বারা চুরি হয়। পরে অবশ্য 3 মাসের মধ্যে র্যাব কর্তৃক এটি উদ্ধার করা হয়। বলা হয়ে থাকে এই শিবলিঙ্গটি 2 কোটি মূল্যে বিক্রি হতে যাচ্ছিল।
ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম মন্দিরটির প্রধান আকর্ষণ কাল ভৈরব শিব মূর্তি। সুবিশাল মূর্তিটির উচ্চতা ২৮ ফুট। বিশাল আকৃতির বিশাল এই চোখ ধাঁধানো মূর্তিটি ১৯০৫ সালে তৈরি হয়। মূর্তিটির ডান পাশে রয়েছে মা কালী এবং বাম পাশে রয়েছে মা পার্বতী। বলা হয়ে থাকে কালভৈরবের এই মন্দিরটি ৩০০ বছর পুরনো। কালীশ্বর শ্রী শ্রী কালভৈরবের আবির্ভাবের পর স্বপ্নে আদেশ পেয়ে স্থানীয় দুর্গাচরণ আচার্য মাটি দিয়ে নির্মাণ করেন এই অতি বিকটকার কালভৈরব বিগ্রহ। তিনি ছিলেন ফুলবাড়িয়া গ্রামের স্থায়ী অধিবাসী এবং প্রখ্যাত মূর্তি প্রস্তুতকারক শিল্পী। দুর্গাচরণ প্রথমে তিতাসের পঞ্চবটির মূলে মূর্তিটি স্থাপন করেন, যা ১৯৭১ সাল পর্যন্ত নিয়মিত পূজিত হয়ে আসছিল। কিন্তু স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর নজরে এলে তারা বৈদ্যুতিক আঘাতে শিব ও পার্বতীর মূর্তির অধিকাংশ অংশ ক্ষতিগ্রস্ত করে। পরে বিশ্ববরেণ্য দার্শনিক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজের অনুপ্রেরণায় ও স্থানীয় কর্মীদের নিরলস প্রচেষ্টায় সুদীর্ঘ ৪ বছরের কাজের পর আবারও ২৪ ফুট উচ্চ বিশিষ্ট উপমহাদেশের বিশালতম এই কালীশ্বর শ্রী শ্রী কালভৈরব বিগ্রহ মন্দিরটি পুনরায় স্থাপিত হয়। কাল ভৈরব মন্দিরটির পাশে রয়েছে মা দশমহাবিদ্যার অন্যতম শক্তি মা মাতঙ্গিনী এবং সেই সঙ্গে রয়েছে ছায়াপুত্র শনিদেবের মন্দির। তাছাড়াও রয়েছে একটি যজ্ঞবেদী। মন্দিরটির পিছনে রয়েছে সুবিশাল তিতাস নদীর তীর এবং এই নদীটি নৌকা বাইচের জন্য অনেক বিখ্যাত। কিছুক্ষণ নদীর কাছে কাটানোর পর আবারও চলে আসলাম কালভৈরব মন্দিরের দিকে। সেখানে প্রণাম করে ফেরার সময় একটু সামনে গিয়ে দেখলাম মেড্ডা মহাশ্মশান। মেড্ডা মহাশ্মশানটি কুমিল্লা শ্মশান থেকে একটু ভিন্ন। শুরুতেই মা কালীর মাতৃত্বের রূপের দর্শন হলো। মার রূপ ছিল অত্যন্ত মনোমুগ্ধকর। এই কালী শ্মশান কালী নামে পরিচিত। এরপর দেখলাম সমাধিক্ষেত্র, যেখানে ছোট বাচ্চাদের সমাধিস্থ করা হয়। এ হচ্ছে মেড্ডা মহাশ্মশানের চিতা। এখন কত শান্ত ও নিরিবিলি। এই চিতায় মানুষের যাত্রা শেষ হয়। মাঝে মাঝে মনে হয় এই শ্মশানের চেয়েও মনোমুগ্ধকর জায়গা পুরো পৃথিবীতে আর নেই। এই জন্যেই হয়তো ভগবান শিব শ্মশানের মধ্যে তার ধ্যান কার্য সাধিত করে। মানুষের মনের সব অহংকার এই চিতার আগুনে শেষ হয়। এই শ্মশানটিতে রয়েছে নিত্যানন্দ পালের সমাধি। ১৯১৮ থেকে ১৯৭০ সাল পর্যন্ত ওনার জীবনকাল। এদিকের মান্যগণ্য লোকের মধ্যে একজন ছিলেন। সমাধি যদি ১৯৭০ সালের হয় তাহলে চিন্তা করে দেখুন এই শ্মশানটি কত বছর পুরনো হতে পারে।
শ্মশানটিতে কালী পুজোর সময় প্রসাদ দেওয়া হয়। তো কিছুক্ষণ পর মা কালীকে প্রণাম করে পিছনের দরজা দিয়ে বের হয়ে গেলাম। পিছন দিক দিয়ে ছিল তিতাস নদীর পার। তিতাস নদীর তীর ঘেঁষে হাঁটছিলাম আর ভাবছিলাম, এই সেই নদী যে নদীর তীরে বসেই অদ্বৈত মল্লবর্মন লিখেছিলেন তার বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম, এবং পরবর্তী সময়ে এই উপন্যাসের উপর ভিত্তি করে বাংলাদেশে ১৯৭৩ সালে ঋত্বিক ঘটকের দ্বারা পরিচালিত একটি নাট্যধর্মী চলচ্চিত্রও হয়েছিল। মনোমুগ্ধকর ঐতিহাসিক এই নদীর পাশ দিয়ে চলতে চলতে দেখতে পেলাম নাথ সম্প্রদায়ের একটি সমাধিক্ষেত্র। নাথ সম্প্রদায়, যাদের মানুষদের চিতায় সংস্কার করা হয় না, তাদের মাটিতে সমাধিস্থ করা হয়। এই সমাধিক্ষেত্রে একটি ভগবান শিবের মন্দির রয়েছে, যা এই মুহূর্তে অবশ্য বন্ধ ছিল। মন্দিরটির সামনে নদীর তীরে একটি ঘাট ছিল। কিছুক্ষণ ওই স্থানে কাটিয়ে আবারও রওনা দিলাম অন্য মন্দিরের উদ্দেশ্যে। এবারের গন্তব্য ছিল রঘুনাথ জিউর মন্দির। ব্রাহ্মণবাড়িয়ায় আর কি কি মন্দির দেখলাম, কিভাবে মন্দিরগুলোতে গেলাম আর এই মন্দিরগুলোর কি কি ইতিহাস রয়েছে তা পরের পর্বে। আজ এইটুকুই। পরের পর্বে ব্রাহ্মণবাড়িয়ার বাকি মন্দিরগুলো নিয়ে ফিরে আসব, তার সঙ্গে ইতিহাসগুলোও থাকবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।